दिए जाए हाँ और जलाओ और जलाओ और जलाओ और जलाओ और जलाओ और जलाओ और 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 पर आग लगा दीजिए और मुंह पर आग लगाओ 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 चलो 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 दिया जाए दिया मार के मुंह तोड़ दिया जाए बाबा मु तोड़ दिया जाए हाँ मुंह दो और तोड़ दो मारो कमार तोड़ गर्दन तोड़ो शैतान की कमार तोड़ गर्दन तोड़ो

चलो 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 खींचो पूरा पीछे की तरफ खींचो और गति भर दी जाए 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 और पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो खींचो पीछे की तरफ और पीछे की तरफ खींचो झटका मार के खींचो पीछे की तरफ और जोर से मारो मुंह तोड़ दिया जाए मार के शैतान को मार जोर से मारो मारो जोर से मुंह तोड़ दिया जाए मुंह तोड़ दिया जाए मार के मुंह तोड़ दिया जाए बाबा मुंह तोड़ दिया जाए मुंह तोड़ दो

तू ही पीछू नहीं लिखोता था क्या और तू और घर चेपे गली लिखोता था क्या जाल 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 पड़ा था वो चल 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 जाल ला तो प्रकार ने जाल ला हाकर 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 क्या ने माल लगा जोर से माल लगा प्रेत को और घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन ना जो कुछ भी है सब पार पार के लेके आओ

সমস্যা হ্যাঁ তৎকাল খিচ লোক

আমার চোখ দিদান কোনো অসুবিধা হচ্ছে আপনার চড় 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 চড়ি কি প্রয়োগ আসছে চড় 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 চ পিছন আর কোনো প্রেতা দেখো ঘরে আর কোনো প্রেতা কিনা দেখো একটা আছে না আর পিছন আরও আছে চড় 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 চল চল চড় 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 চ चर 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 चर

ओम नमः शिवाय संताय करुणत्राय हेतु विनिवेदामि चत्वानंतं गति परमेश्वरम ओम नमः शिवाय ओम नमः शिवाय ओम नमः शिवाय ओम भूतनाथाय नमः ओम नागेश्वराय नमः ओम नीलकंठाय नमः ओम क्रोध भैरवाय नमः ओम महाकाल भैरवाय नमः ओम शिव शंभु शिव शंभु शिव शंभु जय भोलेनाथ हर हर महादेव हर हर महादेव हर हर महादेव

হে মহাদেব মহারাজ হে মহাদেব মহারাজ হে আদিগুরুদেব আদিদেব হে আদিগুরুদেব হে কোলি জুগর রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন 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 হে শিবদাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো আমরা আসতে থাকবো কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নামা শিভা সাক্তি রূপে গুরুপীরা নান্দাম নামা ওম ওম নামা শিভা সাক্তি রূপে গুরুপীরা নান্দামমা ওম ওম নামা শিভা সাক্তি রূপে গুরুপীরা নান্দাম নামা ও আ নাম বলবেন। ভট্টাচার্য চক্রবর্তী বয়স বলুন বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে পূর্ণ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে এমনকি আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে হুম আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে বলছে বাবা আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে গর্ভাশয় এসে সমস্যা তৈরি হচ্ছে পিসিওডি পিসিও সোভারি সিনড্রোম বলছে বাবা বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে এটাকে সায়েন্সের বাসায় থাইরয়েড ল্যান্ড বলে সন্তানাদি নষ্টের যোগও রয়েছে টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলছে বাবা এরকমই দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এটাকে ক্যান্সার বলা হয় মুখে কিছু খান আপনি কোনো নেশা করা হয় কি খান বিমাল ক্যান্সারের যোগ রয়েছে কিন্তু ডান দিকে ক্যান্সার হবে বলছে বাবা এরকম দেখতে পাওয়া যাচ্ছে হ্যাঁ আপনার সাথে একটা প্রেত ছিল যেটা চার বছর আগে মরেছে বাচ্চা প্রেত ছিল যেটাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা সামনে দুটো অপারেশনের যোগ রয়েছে কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন আমি বলছি আমার আমি দুটো প্রবলেমে এসেছি সংসারের বিষয় ওটা তো আমি বলে দিলাম আর বলুন আমি আমার হাজবেন্ডকে ফিরে পেতে চাই আমার হাজবেন্ড ভালো ছিল আমার হাজবেন্ড ভালো ছিল আমি এখন অন্য কারোর সাথে রিলেশনে গেছে সেটা আমার কাছে যথেষ্ট এভিডেন্স আছে যথেষ্ট প্রুফ আছে আমি আমার হাজব্যান্ডকে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে ভালোবাসে না যে না আমার কাছে আসে ঠিক আছে আমাকে সবকিছু করে কিন্তু আমার সাথেই থাকে কিন্তু ওটি অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়ে পড়েছে আমি সেখান থেকে তাকে ব্ল্যাকমেইলও করা হবে বলছে বাবা ঘনিষ্ঠ সম্পর্ক স্বামীর স্ত্রীর মতো দুই দুটো সংসার করছে উনি বলছে বাবা এরকম অবস্থা হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে আর আপনার প্রতি টান কমেও যাবে আস্তে আস্তে আপনার থেকে বিরূপ হয়ে যাবে বিমুখ হয়ে যাবে সেই দিকেই উনি পার্মানেন্টলি থেকে যাবে বলছে বাবা এরকমই যোগ দেখাচ্ছে হাজবেন্ডের নাম বলুন থার্টি মা তারাকে জিজ্ঞাসা করো আপনার নাম বলুন বয়স বলুন অন্য ডিভোর্সের যোগ বলছে হুম অন্যদিকেই দেখাচ্ছে আর উনি একাধিক মহিলার সঙ্গেও কথা বলে ওনার সাথেও থাকবে না পরে কাটাকাটি হয়ে যাবে এমন দেখাচ্ছে কিন্তু যার সাথে গেছে উনি উনি তো বিবাহিত মহিলা বলছে বাবা একবার না সে একাধিক যত দূর খারাপ হওয়ার তত দূর খারাপ নোংরা নোংরা আমাকে থ্রেট দেয় আমার কাছে এভিডেন্স আছে আমাকে হুমকি দেয় আমাকে শুধু আপনি কি চাইছেন কি এখন বলুন এই আমার স্বামী আমার যখন স্বামী আমার কাছেই থাকবে ও যতদিন ওকে ওরা ভগবান নিচ্ছে ততদিন ও তো সোলো আনা যোগ নেই আপনার থেকে বিরূপ হয়ে যাবে বিমুখ হয়ে যাবে এটাই বলছে পরবর্তীকালে আপনি লিগাল পুলিশকে সে জড়াতে পারেন এমন যোগ রয়েছে বলছে বাবা এটাই দেখতে পাওয়া যাচ্ছে আমি বলে দিচ্ছি কি করতে হবে দাম তো কৃপার কতদিন বেরোচ্ছে আপনার আমার এই রানিং সাত বছর চলছে রানিং সাত

শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাবে ওনাকেও ক্ষতি করা ছিল বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে কিডনি ট্রান্সপ্লান্টের যোগ বলছে বাবা ওনার পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে পা ফুলে যাবে ওনার এরকম দেখতে পাওয়া যাচ্ছে আর বোন মারতে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে রক্তের সমস্যা বৃদ্ধি পাচ্ছে দেখতে পাচ্ছে ক্রিয়েটিনের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে ঠিক আছে এটা দেখতে পাওয়া যাচ্ছে কোথেকে আসছেন কোথেকে

আপনি উল্টে উল্টে পড়ে যাচ্ছিলেন ওনার উপর পড়ে যাচ্ছিলেন ডান দিকে পড়ে যাচ্ছিলেন বা দিকে পড়ে যাচ্ছিলেন মাথা ইয়ে করছি ঢাকাচ্ছিলেন এরকম হয়েছে নাকি কোনোদিনও না কখনো কিন্তু ভয় পেতাম কখনো কে হয় আপনার মেয়ে হয় আচ্ছা ভিডিওতে দেখে নেবেন যে আপনার মেয়ের সাথে ভিতরে কি হচ্ছিল ঠিক আছে একটা বাচ্চা প্রেত ওনার ঘাড়ে চেপেছিল যেটা চার বছর আগে মরেছে ওকে মুক্তি দিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে ঠিক আছে কৃপা হবে চিন্তার কোনো বিষয় নেই এগুলো নিয়েছে ওইবার বসুন আমি আবার ডাকছি আবার ডাকবো আপনি চলে আসেন আপনি চলে আসেন আপনি চলে আসেন হ্যাঁ বয়েস বলুন তো বাচ্চার ব্যাপারে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে ওর মূল সমস্যা মাথায় কানে আর গলাতে বলছে বাবা নার্ভের সমস্যা পরবর্তীকালে বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে পড়াশুনোর দিকটা ঠিক দেখাচ্ছে না পড়াশুনো তো হবেই না বলছে বাবা পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে বা শারীরিক শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে অন্য ছেলেমেদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে বলছে বাবা ও ইম্যাচিওরও রয়েছে কিছুটা বলছে বাবা জন্মকালীন অবস্থা থেকে সমস্যা ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে চোখে চোখে রাখতে হবে নাহলে বড় ক্ষতি ঘটে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে একটা ফারারও যোগ রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে তিস সমস্যা হয়ে যাচ্ছে বাচ্চার বলছে বাবা বলুন কি আমি কি বললাম মাথায় কানে আর গলাতে সমস্যা বলছে বাবা পরবর্তীকালে শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে পড়াশোনাও ঠিক দেখাচ্ছে না আর খিচুনিও হতে পারে পরবর্তীকালে এমনও রয়েছে ঠিক বলছি আমি ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে বেবি বলছে বাবা ডাক্তার দেখিয়েছেন আপনি ঠিক বলছে না এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো মূর্খ হয়ে যাচ্ছেন না তো বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হলো তো বলুন জয় সিদ্ধান্ত কোন নার্ভের ওষুধ চলে কোন ঘুমের ওষুধ ওর ছিল না হয়েছিল বলে এই এক মাস হলো আচ্ছা কিভাবে জানতে পারলে নিজেদের বাড়ি ভাড়া বাড়িতে থাকা আর কোন প্রশ্ন আছে আপনাদের ছেলে বলে দিচ্ছি কি করতে হবে বয়স বলুন তা আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টাও করছে পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে হুম হুম অসামঞ্জস্য মতবিরোধ কলহ ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে বৈবাহিক দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না আপনি কোনো লিগাল পুলিসিকে সে জড়িয়ে পড়তে পারেন পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে ক্যান্সার বলা হয় নিঃাবন করা হয় ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা এরকমই দেখতে পাওয়া যাচ্ছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিত্রদোষ দুটোই রয়েছে উন্নতিও পড়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলুন কি সমস্যা নিয়ে আসছে আমি কি বললাম শুনেছেন না আমার বয়স বলুন ক্ষতি করা বলছে বাবা একটা পুরুষের দ্বারা ক্ষতি করা রয়েছে একটা ছবি প্রথমে তো ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল পেটে শিকার হয়ে গাছও হয়ে গেছিল বলছে বাবা কি সমস্যা হয়েছে ওয়াইফের চলে তা আমি কি বললাম আমি বললামটা কি মিলছে কি মিলছে না সেটা বলুন ভুলভাল কিছু বলছি না তো বোকা হয়ে যাচ্ছেন না তো এখানে এসে বলুন এর দেখা হয়নি তো আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো আমি কি বললাম আপনার বৈবাহিক জীবনটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না আপনি কোনো লিগাল পুলিশি কেউ জড়িয়ে পড়তে পারেন ঠিক আছে আপনি কি চাইছেন এবার সেটা বলুন যে আপনি ওয়াইফকে কি ফিরিয়ে নিয়ে আসতে চাইছেন আচ্ছা আরেকবার নাম বলুন ওয়াইফের বলুন ধরে দেখো আপনার নাম বলুন সুজিত বয়স বলুন 55 পূর্ণ দিবসে জওরা চৌধুরী অন্য দিকে অন্য পুরুষের সাথে দেখা আসার কোনো যোগ আছে নেই কাটা করে ওখানেই ঘর সংসার করবে স্বামী স্ত্রীর মতো সম্পর্কও তৈরি করে ফেলেছে তার সাথে অনেক দিনের সম্পর্ক আড়গাড় বেদেই গেছে বলছে বাবা বুঝতে পেরেছেন হ্যাঁ আমি তো বললাম পেটে शिखर হয়ে গাছ হয়ে গেছে আমি এটা চেষ্টা করে দেখছি কিন্তু 16 আনা যোগ নেই ঠিক আছে আমি বলে দিচ্ছি কি করতে হবে ঠিক আছে আচ্ছা এর আগে তো আপনার আশা হয়েছে যা বলার বলা হয়েছিল এবার কোনো প্রশ্ন থাকলে বলুন উত্তর দেওয়া হবে বলুন আমার